নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রেডের রেসিপি। একদম পারফেক্ট দোকানের মতন ব্রেড কীভাবে তৈরি করতে হয় সেইটা দেখাবো। সেই ব্রেডটা আবার আমি আপনাদেরকে প্যানে বানিয়ে দেখাবো। চলুন তাহলে বানানো শুরু করি দোকানের মতন পারফেক্ট ব্রেডের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে একটা কাপ মেপে 1 কাপ ময়দা নিয়েছি, 1 চিমটি লবণ, 2 চামচ চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন নাও পারেন। চিনিটা আমার দেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো ইস পাউডারটা 2 চামচ। পাউডারটা দেওয়া হয়ে গেছে। এখন চামচ দিয়ে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি বাটার একটা বাটিতে গলিয়ে নিয়েছি, সেই বাটারটা দিয়ে দিয়েছি। 4 চামচের মতন বাটার দিয়েছি। বাটারটা আমার দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে প্রথমে সুন্দর করে ময়ামটা দিয়ে দেব। আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে ময়ামটা দেওয়া হয়ে গেছে। আমার ময়ামটা রেডি হয়ে গেছে। এখন অল্প অল্প করে দুধটা দেব। যে কাপটায় আমি ময়দাটি নিয়েছি সেই কাপের আধা কাপ দুধ নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে সুন্দর করে এটা একটা ডো তৈরি করব ব্রেডের জন্য। এখানে আটার মতন শক্ত করবেন না, একটু আটার চেয়ে নরম রাখবেন যাতে ডোটা একদম নরম থাকে। আমি সুন্দর করে সময় নিয়ে এটাকে মেখে নেব। আমি সুন্দর করে মেখে নিয়েছি। মেখে এখন এটাকে আমি ঢাকা দিয়ে পুরো 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। একটা থালা চাপিয়ে এভাবে রেখে দিয়েছি। চলুন একটা প্লেট রেডি করি ব্রেডটা বানানোর জন্য। একটা প্লেট নিয়েছি ছোটো সাইজের, বাটার দিয়ে সুন্দর করে ব্রাশ করে রেখে দেব। আর এদিকে দেখুন 1 ঘন্টা বাদ ফুলে কতটা উপরে এসে গেছে। এখন এদিকে নাড়াচাড়া করলে হাওয়াটা বেরিয়ে যাবে। সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি ডোটাকে। এখন হাতে একটু বাটার লাগিয়ে সুন্দর করে এটাকে সময় নিয়ে এটাকে মেখে নেব। এখন এটাকে ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এখন বাড়ির থেকে ময়দাটাকে আমি মানে ডোটাকে নিয়ে প্ল্যাটফর্মের পরে এইটাকে কমপক্ষে 5-7 মিনিট ধরে আমি এটাকে মেখে নেব। এখানে কোনো জলদিবাজি পারবে না, যতটা মাখাটা ভালো হবে ব্রেডটা পারফেক্ট হবে। আমি 5-7 মিনিট ধরে এভাবে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। সুন্দর করে এভাবে আমি হাত দিয়ে গোল বানিয়ে নিয়েছি আর ডোটা পারফেক্ট হয়েছে। এখন ব্রেডটা বানানোর জন্য গোল করে তারপর একটা চাকু দিয়ে 4 পিস কেটে নিয়েছি আমি, কারণ 4 পিস বানাবো এই কারণের জন্য 4-5 ভাগ করে নিয়ে এক করে এভাবে গোল করে বানিয়ে যে বাটারটা লাগিয়ে প্লেটটা রেখে এভাবে রেখে দেবো। আমি একই প্রসেসে সম্পূর্ণ ডোটাকে ব্রেডের শেপটা দিয়ে দিয়েছি।
আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্রেডের রেসিপিটা কেমন হয়েছিল। বন্ধুরা, সম্পূর্ণটা আমার বানানো হয়ে গেছে। প্লেটটাকে সুন্দর করে আমি সেট করে দিয়েছি। এখন এদিকে আমি একটা বাটিতে ডিমের কুসুম ফাটিয়ে রেখে দিয়েছি। এখন এর গায়ে একটু ব্রাশ করে দেব। আমি সম্পূর্ণ ব্রেডটার গায়ে লাগিয়ে দিয়েছি। লাগানো হয়ে গেছে। আর এদিকে গ্যাসটা অন করে দিয়েছি। প্যানটাকে বসিয়ে দিয়েছি। প্যানটে একটা স্ট্যান্ডও সেট করে দিয়েছি। এখন থালাটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে পুরো 45 মিনিট লো ফ্লেমে রেখে দেব। এভাবে পুরো 45 মিনিট আমি রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলে ফুলে কতটা বড় হয়েছে। আমি আপনাদেরকে ঢাকনাটা উঁচু করে দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর হয়েছিল। ঠান্ডা করে আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। আমি এখন আপনাদেরকে ভিতরটা দেখাবো যে কতটা সুন্দর হয়েছিল। আপনাদের দোকান থেকে আনার কোনো প্রয়োজনই হবে না বন্ধুরা, এইভাবে যদি বাড়িতে সহজে বানানো যায়। দেখুন তো একটু কাছে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন বন্ধুরা।